আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আরাব কোন গাছের আগায় উঠছে, দেখেন আম গাছ থেকে বড়ই পারতাছে, সব আম গাছের উপরে বড়ই। আর আমার ছেলে ছোটটাই দেখেন দাঁড়ায় আছে ঝুড়ি একটা নিয়ে। আরিয়ান, আরিয়ান, আজকে বৃহস্পতিবার, না সরি রোববার, আজকে হাটের দিন। আরিয়ান, আরিয়ান, ঝুড়ি দিতে পারবো এত সাত তোমার পকেটে লও। হ্যাঁ, কোনটার পকেট নাই? ওই দিক দিয়ে সকালে নাস্তা বানাচ্ছিল আম্মু, তো আমি এখানে বসেছিলাম। তো আম্মু আমাকে প্রতিদিনই সকালে রুটির নাস্তা বানিয়ে তারপরে দেয়, কারণ আমি আরিয়ানকে নিয়ে রুটি বানাতে পারি না, তো সেই জন্য সকালে নাস্তাটা আম্মুই বানিয়ে দেয়। মা থাকলে অনেক ভালো, মার মতো কি আর কেউ হয়? কখনো কখনো হয় না, মার মতো আপন কেউ হয় না। মা সন্তানের কষ্ট বোঝে, তাই না? সেজন্যই। ওই দিক দিয়ে পুকুর থেকে ফ্রেশ ফ্রেশ তেলাপিয়া মাছ আনা হয়েছে, 10 কেজির উপরে আছে। তো আমি কেটে নিয়েছি, কাটার আগে তুলতে আমার খেয়াল ছিল না। আর সবগুলা মাছ আমি একা একা কেটেছি, কারণ এই মাছ আম্মুও কাটতে পারে না, আমার ছোট বোনও কাটতে পারে না। তো আমি মাছ কাটটা অনেক এক্সপার্ট, আমি বড় মাছ কাটতে পছন্দ করি। আমি ছোট মাছ কাটতে পারি না, বড় মাছ আমি কাটতে পারি। তো সেজন্যই আমি মাছগুলা কেটে নিয়েছি। আর বিশেষ করে বাজার থেকে বেশিরভাগ কাটানো হয়, মাঝে মধ্যে যখন পুকুর থেকে আনা হয় তখন আমারই কাটতে হয়। ওই যে রিয়া আরাবকে বলতাছে যে ইয়া নিয়ে আসার জন্য বড়ই, আরাব গোসল টুসল করে দেখেন বড়ই পাড়তে গেছে আবারও। মানে বড়ই গেছে সারাদিনই বাচ্চারা এরকম করে। সকালবেলা শীত তো, তার জন্য মক্তব্যে বাচ্চাদেরকে এখন ডাকতেছে পড়ার জন্য, কারণ সকালে শীতের জন্য তো উঠতে পারে না। দেখেন একটা বিষয়, ওই যে জনি স্যার যাচ্ছে, আরাপের স্কুলের হেডমাস্টার, বাইকে করে। আরাপ খেয়াল করে নাই। আর আজকে রবিবার হাটের দিন, আমি বিকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে এখানে বসে আছি। এখানে বসলে সব কিছুই দেখা যায়, ভালো লাগে। তো বিশেষ করে কালকে আমি পড়ে যাই, এত ব্যথা পাইছি, কোমরটা ব্যথা করতেছে, ওয়াশরুমে পড়ে গেছিলাম। তো যাই হোক, কিছুই হয় নাই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কত মানুষ চলাচল করতেছে।
আরেকটা বিড়াল আসছে সুন্দর। আমাদের বাসায় তিন চারটা বিড়াল আসে, খালি বারে বারে আসে, কারণ বিড়াল যেখানে আদর পায় সেখানে যায়। দেখেন আরিয়ান তো বিড়াল অনেক পছন্দ করে। আরিয়ান আমার কোলে, ও কান্না করতেছিল, এই মুহূর্তে বিড়াল আসছে, অনেক ভালো হয়েছে। তো মা যাইবো গা, এদিকে আইবো না। আয় ম্যাম, আহ, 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 ডাক দাও। আইবো, তুমি আইবো, মেও আইবো, আসো, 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 মেও আইবো, আইবো, আসো, কোলে আসো, মার কোলে আসো। মেও আসবো, দেখো, আসবো, মেও আসবো, মেও আসবো, মেও। তো আমি রাত্রে ভাত বসাইছি, পানি গরমে বসাইছি, পরে ভাত চাউল ধুয়ে দিব। আর আজকে কি করছি দেখাই। এই তো তেলাপিয়া মাছ ভেজে রেখেছি, কিন্তু রান্না করি নাই, কারণ অনেক তরকারি ছিল। এই যে ডাউল ছিল দিয়ে দেখেন, এই যে পেঁপের তরকারি দিছিল আম্মু, ইলিশ মাছ দিয়ে। আলবি মনে হয় মাথার উপরটুকু ভেঙে খেয়েছে, আর এর নিচেটুকু খায় না। আর এদিক দিয়ে কালকে আলু ভর্তা করছিলাম তেলে, তারপরে ভাজি, এই ভাজি করছিলাম সেটা রয়েছে। আর ইলিশ মাছ ভেজেছিলাম আমি, এদিক দিয়ে তেলাপিয়া মাছ ভেজছিলাম, ভাজছিলাম দুপুরবেলা। আর আম্মু এই তো মুরগির মাংস তরকারি দিয়েছিল, শক্ত মুরগি যেটা, তো দুপুরে খাওয়া দাওয়া করার পরেও রেখ আছে। আর এই তো ভাত রান্না করছিলাম সেটাও আছে। তো রাত্রের জন্য ভাত বসাইছি। তো দেখি যদি তরকারি রান্না নাও করতে পারি, ডিম ভেজে দেবো, খেয়ে ফেলবে, কারণ অনেক কিছু রয়ে গেছে এখনো। আরিয়ান দেখেন একটা একটা দেখতেছে, এখানে বসে টেবিলের উপর বসাই দিছি, ও একটা একটা উঠাচ্ছে। ওই যে মেও আসছে, মেও, এই যে নে, খা, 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 খা। ওই যে মেওকে একটা হাড্ডি দিছি, এই যে হাড্ডি নিয়ে চলে যাবে, এখন খাবে। ওমা, নিয়ে চলে গেছে, আমাদের এখান থেকে নিয়ে চলে গেছে, ওই যে খাচ্ছে। তুমি দাঁড়াও, মেও খাবে। মেও দেখলে তোমাকে চলে যাবে, দেখছেন এখানে আসে খাওয়ার জন্য, আদর পাই তো সেজন্য। তুমি দাঁড়াও, আমি দেখি। ওদিকে যাও না, বিড়াল চলে যাবে। এখানে দাঁড়াও, ওইদিকে যাও না। এদিক দিয়ে যে আলবি স্কুল থেকে আইসাই কাপড় এভাবে রেখে দিচ্ছে। এই যে বিড়ালটা এখনো খাচ্ছে, আরিয়ান দাঁড়িয়ে আছে, তাই আমিও দাঁড়িয়ে আছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন আরিয়ান খালি একটু পর পরে কান্না করে, দেখছেন? আল্লাহ, পচা দেখা যাচ্ছে আরিয়ানকে। যা, আমাকে বকতেছে, যা যা। মা, পচা বলবো, আরিয়ান পচা। ওই দেখো মেও খাচ্ছে, মেও খাইতেছে, দেখো। দেখেন আরিয়ানের আব্বু সুখে না দুঃখে গান শুনছে জানি না, খুব গভীরভাবে গানগুলা শুনতেছে। হয়তো পুরোনো স্মৃতি কিছু মনে পড়ে গেছে, হয়তো জানি না আমার আগে কেউ ছিল কি না, তো হয়তো থাকতেও পারে না থাকতে পারে। ছেলেদের মন তো কি বলবো, মেয়েদেরও মন এক থাকে না। তো বিয়ের আগে তো অনেক কিছু হয়, তাই না? জানি না, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের হাজব্যান্ডও এইভাবে গভীর গম্ভীরভাবে গান শুনে কিনা। তো আজকে মেয়ে ও দুষ্টামি করতেছে, আমার মেয়ে ও গান গাচ্ছে। আর আলবি আর আমাদের ছেলে মেয়ে তার বাবার সাথে আমার সাথে অনেক ফ্রি, একদম বন্ধুর মতো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।